আসসালামু আলাইকুম সভাপতি সাহেব।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
এই তো সভাপতি সাহেব ভালো মোটামুটি, আপনার কি অবস্থা?
এই তো চলতেছে। এই ছাগল মাগলে বেড়া টেরা সব ভাঙে ফেলাই, এই বেড়াগুলো না ঠিক করতেছি, গাছগুলো পরিষ্কার করতেছি, এই আর কি।
তা আপনার সাথে একটা কথা ছিল তো।
কি ব্যাপারে? হ্যাঁ বলেন, কি ব্যাপার?
এই শুনতেছি আপনার মেয়ে নাকি এলাকায় টিকটক করে বেড়ায় রাস্তাঘাটে, এখন কেমন দেখায়? আমাদের তো এলাকার মানুষ রাখলো না।
হ্যাঁ কি বলেন, আমার মেয়ে টিকটক করে? আপনাকে এই কথা কে বলছে আমার মেয়ে টিকটক করে?
গতকালকে ইমাম সাহেব নামাজ যাওয়ার সময় ইমাম সাহেবের সাথে দেখা হলো। তো ইমাম সাহেব নাকি রাস্তায় আপনার মেয়ের এই যে নাচ গান ভিডিও করতেছে, টিকটক করতেছে, এগুলো দেখছে। ইমাম সাহেব আমার রাস্তায় বললো এরকম এরকম। আপনি বলেন সভাপতি সাহেব, আপনার মেয়ে যদি রাস্তাঘাটে টিকটক টিকটক করে তাহলে কেমন দেখায় বলেন? আপনি একজন সভাপতি সাহেব, আপনার মান সম্মান থাকবে বলেন?
আচ্ছা, ইমাম সাহেব দেখছে আমার মেয়ে টিকটক করতেছে, আর উনি একজন মুরব্বী মানুষ, উনি কিভাবে ওগুলার দিকে তাকায়, এক মেয়ে মানুষের দিকে তাকায়? আচ্ছা ঠিক আছে, আমি ইমাম সাহেবের সাথে ধরতেছি, আপনি যান, আপনার কাজ আপনি করেন। এ রশদ মিয়া, এ রশদ মিয়া, শুনেন শুনেন শুনেন।
আসসালামু আলাইকুম সভাপতি সাহেব।
ওয়ালাইকুম সালাম। তুমি কি মসজিদের ইমাম সাহেব দেখছো আমাকে? মসজিদের ইমাম?
একটু আগে দেখলাম মসজিদে, এখন মসজিদে সম্ভবত আছে। কি হয়েছে সভাপতি সাহেব?
আচ্ছা যান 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 যান, পরে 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 পরে।
তাড়াহুড়ো কে?
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার সমস্যা কি? আপনি আমার নামে বদনাম করে বেড়াইতেছেন। আপনি ইমাম সাহেব ইমাম সাহেবের মতো থাকবেন। এই কে টিকটক করলো, কে কি করলো, এসবের প্রতি আপনার নজর কেন? হ্যাঁ, আপনি নামাজ পড়াবেন, নামাজ পড়াবেন, বাড়িতে চলে যাবেন, বাড়িতে যাবেন, বাড়ির থেকে এসে নামাজ পড়াবেন, শেষ। আপনার কেন এদিকে নজর দেওয়া লাগে? আমার মেয়ে টিকটক করে তো কি হয়েছে? আচ্ছা টুপিটা খুলে লেই। আমার মেয়ে টিকটক করে তো কি হয়েছে? আমার মেয়ে কি পচে গেছে নাকি? আপনার কাজ হচ্ছে নামাজ পড়ানো। আপনি মসজিদে আসবেন, নামাজ পড়াবেন, মাস শেষে টাকা নেবেন। আপনি কে কি করলো, ওরা টিকটক করুক, জামানো তাই করুক, আপনি কেন ওইদিকে নজর দিবেন? হ্যাঁ, আবার মানুষের কাছে বিচার দিয়ে বেড়ান যে সভাপতি সাহেবের মেয়ে টিকটক করে, এগুলা কি? নামাজ পড়াতে আসছেন, নামাজ পড়াবেন, চলে যাবেন, মাস শেষ হবে, বেতন নেবেন। আর যদি ভালো না লাগে বলবেন, আমরা অন্য হুজুর দেখবো, আপনার মতো হুজুর দরকার নাই। ওইদিকে যদি নজর দেন, আপনার মতন হুজুর দরকার নাই। এই করে দিলাম। এই যে একটা শেষ কথা কই, এই আপনার মাসিক বেতন কত ছিল? 3000। সে থেকে এই মাসে 500 টাকা কাটা, আপনি এখন 2500 টাকা করে মাস পাবেন। আর এই যে সামনে রোজার ঈদ, ভাবছিলাম আপনার 10,000 টাকা ঈদ বোনাস দিমু, তার থেকেও কিন্তু 5,000 কাটা যাইব। আপনার এখন মাসিক বেতন 2500, আর এই ঈদ বোনাস পাবেন 5,000। আর যদি মন না চায় তাহলে ঈদের নামাজটা পড়াইয়া মসজিদের জন্য কিছু কালেকশন করিয়া দিয়ে তারপর আপনি যাবেন গা। আমরা অন্য হুজুর দেখবো।
সভাপতি সাহেব, আমারও কিছু কথা আছে।
হ্যাঁ বলেন বলেন, আপনার কি কথা আছে সেটাও শুনি।
হ্যাঁ সভাপতি সাহেব, আপনি ঠিকই বলছেন, আমার স্বাস্থ্য হওয়া উচিত। আপনি দুনিয়ার মায় পরে আপনি কি করতেছেন আপনি নিজেও জানেন না। দুনিয়ার মায় পরে আপনি আখিরাতের কথা ভুলে গেছেন। এই যে আপনি নামাজ পড়তেছেন, রোজা রাখতেছেন, ইবাদত বন্দেগী করতেছেন, পরকালে জান্নাত পাওয়ার আশায়, এগুলো করার করতে আপনার কোনো লাভ নেই। তো ইবাদত বন্দেগী করার পরেও আপনার জাহান্নামে নিক্ষেপ করার জন্য আপনার মেয়ে যথেষ্ট। এটা কি আপনি জানেন? এত আমল করে কি লাভ? আপনার গ্রামের ইমামের হকটুকু আদায় করতে পারেন না। আপনি দিনের পর দিন আমাকে অপমান করে গেছেন, মাসের পর মাস আমার হাদিয়া আটকায় রাখছেন। ইমাম মুয়াজ্জিন আর মসজিদের টাকাটুকু আপনার মারা খাইতেছেন। তবুও আমি এতদিন কিছু বলি নাই, কেন জানেন? আমি আল্লাহর কাছে এতদিন দোয়া করতাম যেন আল্লাহ আপনাকে বুঝ দান করেন, কিন্তু না, আপনার তো কলবই মারা গেছে। আপনি হেদায়েত পাবেন কিভাবে? আপনি তো জানেন না বর্তমান সময়ে 3000 টাকা দিয়ে আমার কি হয়। যদি জানতেন তাহলে আপনি ইমাম মুয়াজ্জিন আর মসজিদের টাকা মারা খাইতেন না। যে বললেন না আপনি আমাকে 2500 টাকা দিবেন, এই 2500 টাকাও দিতে হবে না, আপনি আপনার টাকা আপনার কাছেই রাখেন। এরপরেও আপনাকে আল্লাহ বুঝ দান করুক। আসসালামু আলাইকুম।
ইমাম সাহেব, ইমাম সাহেব একটু দাঁড়ান, একটু এদিকে আসেন, আপনার সাথে দুটা কথা বলি। ইমাম সাহেব, আপনি যে কথাটা বললেন ওটা আসলে আমরা এতদিন বুঝিনি, না বোঝার কারণে এরকম কিছু হয়েছে। ওই যে দাঁড়ান দাঁড়ান, সেক্রেটারি, এই সেক্রেটারি সাহেব এদিকে আসেন, এখানে একটু আসেন।
সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই সেক্রেটারি সাহেব, হুজুর সাহেব আজকে অনেক কথাই বললেন হাদিস কোরআন থেকে। আমিও জিনিসটা রিয়েলাইজ করলাম যে আসলে আমরা এতদিন মসজিদের টাকা, ইমাম সাহেবের টাকা, মুয়াজ্জিনের টাকা, এই যে 10-এর টাকা নিয়ে খাইতাম, ভাগাভাগি করে নিতাম, জিনিসটা আসলে ঠিক না। আমি আজকে ভাবে দেখলাম ভাই, তাই আপনার কাছে অনুরোধ, আমরা এতদিন এগুলা তো বুঝিনি, হুজুর সাহেব বললো, তো আমি একটা কথা বলি, আপনিও শোনেন।
হ্যাঁ ঠিকই আছে ভাই।
সেটা হচ্ছে আমরা এতদিন যে ভুল ত্রুটিগুলো করছি, আমরাও এই রোজার মাসে আল্লাহর কাছে কান্দাকাটি করে মাপ চাপ নিব। হুজুর সাহেবের কাছেও অনুরোধ, আমাদের জন্য একটু দোয়া করবেন। আর আমরা এসবের মধ্যে আর যেতে চাচ্ছি না।
আপনি যে বেতন পান আরো 1000 বাড়ি দেয়, কি বলেন?
বাড়িতে দেওয়া হবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, আরো 1000 বাড়তি দেওয়া হবে। মসজিদের টাকা পয়সা আজকের থেকে দান বাক্স বানাবো, তা ওখানেই যা কালেকশন হবে ওখানেই রেখে দেবো ভাই।
ওখানে।
আমাদের হ্যাঁ সবাই শুক্রবারে জুমার দিন, আগামী 27শে রমজান শুক্রবার জুমার দিন, ওই দিনই দিনের বেলা, রোজার মাসে তো সবারই কাজ কাম কম, ওখানে ওই দিনে হিসাবটা বুঝে দিয়ে আল্লাহর হস্তে আল্লাহর মাল আমরা আল্লাহর ঘর মসজিদেই রাখবো আমরা এসব।
এবং যখন হিসাব যখন হবে সবাইকে নিয়ে হিসাব করা হবে। হ্যাঁ হ্যাঁ,
আর ভাই ইমাম সাহেব আপনি অনেক ভালো কথাই বলছেন, আল্লাহ আমাদেরকে হেদায়েত করুক, আমরা ইনশাল্লাহ আর এইসবের মধ্যে যাচ্ছি না, কি বলেন সেক্রেটারি সাহেব?
না ঠিকই আছে, কথা ভালো।
হ্যাঁ ঠিক আছে, আল্লাহ আপনাদের বুঝদান করছে, এতে আমি খুশি। আমি আরো আল্লাহর কাছে দোয়া করবো।
হ্যাঁ হুজুর আপনিও একটু দোয়া করবেন আমাদের জন্য, যাতে আমাদের এই যে আমার পরিবারের এই সমস্যাগুলো আমি ইনশাল্লাহ ঠিক করার চেষ্টা করব, যাতে পরবর্তীতে এরকম কিছু না হয়।
হ্যাঁ,
আর আমি চেষ্টা করব আমাদের এই গ্রামের মসজিদ, এই যে আপনি, হ্যাঁ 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 হ্যাঁ, যদি আমাদের পকেট থেকেও টাকা দেওয়া লাগে সমস্যা নাই, ইনশাল্লাহ আমরা এই মসজিদে এই যে সামনেই আমি কথা দিলাম, সেক্রেটারি সাহেব আপনিও আছেন, আমরা দুই ভাই মিলে সামনে মসজিদটা টাইলস করব, বাথরুমটা ক্লিয়ার করব।
আরো যেন উন্নত হয়, কিভাবে উন্নত হয় সেটা আমাদের। আচ্ছা,
আচ্ছা তাহলে হুজুর সাহেব যান, আমরা ফ্রেশ ট্রেশ হয়ে নামাজে আসি।
হ্যাঁ আমরা যাই,
আচ্ছা গেলাম।
ঠিক আছে, দোয়া করবেন, দোয়া করবেন।
হুজুর সাহেব দোয়া করেন, আমরা আল্লাহর কাছে কান্দাকাটি করবো ভাই।
হ্যাঁ চলেন ভাই, চলেন।
যাই হোক, ওয়ালাইকুম আসসালাম।
সালামু আলাইকুম।
আমরা এতদিন যা করেছি তওবা করি, আল্লাহ যেন
না না, আর আর অন্যায় কিছু করা হবে না ভাই।
আমাদেরকে হেদায়েত দান করেছে, হেদায়েত দান করুক। আল্লাহর কাছে আমরা কান্দাকাটি করব। আর এইসব মসজিদে 10 টাকা মারে খাওয়ার ইয়া নাই, আল্লাহ আমাদেরকে মাফ করুক।
না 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 ভাই, না।